সিলেট মানে সবুজের ঘেরা পাহাড়, ঝর্ণা, নদী আর প্রকৃতির অসাধারণ সৌন্দর্য। বন্ধুরা, একদিনে সিলেটের অপরূপ সৌন্দর্য কিভাবে মাত্র তিনশো নিরানব্বই টাকায় উপভোগ করবেন সেটা আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আজকের এই ট্যুরে আমি এবং আমার দশজন বন্ধুরা মিলে সিলেটের উৎমাছড়া, তুরংছড়া আর বিছানাকান্দি কম খরচে ঘুরে দেখার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আমি এবং আমার বন্ধুরা সিলেট শহরের আম্বরখানায় সকাল সাতটায় উপস্থিত হই। ওখান থেকে দুটি সিএনজি ভাড়া করি উৎমাছড়া পর্যন্ত। প্রতিজনের ভাড়া পড়ে মাত্র দেড়শো টাকা করে। ভ্রমণের শুরুতেই মনে হচ্ছিল আজকের দিনটা অন্যরকম কিছু হবে। সিএনজিতে করে যেতে যেতে দুপাশে পাহাড়, নদী আর গ্রামের দৃশ্য চোখে পড়ছিল। সব মিলিয়ে মনে হচ্ছিল যেন এক টুকরো ছবি আঁকা সৌন্দর্যের মধ্য দিয়ে যাচ্ছি। উৎমাছড়ায় পৌঁছিয়ে আমরা প্রায় এক থেকে দুই ঘন্টা কাটালাম। প্রকৃতির অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হয়ে আমরা ছবি তুললাম, হাসি আড্ডায় মেতে উঠলাম। যেদিকেই তাকাই শুধু সবুজের সমারোহ আর পাহাড়ের ডাল।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the
এরপর আমাদের পরবর্তী গন্তব্য তুরংছড়া। আমাদের আগে থেকেই পরিকল্পনা ছিল তুরংছড়া হাঁটতে হাঁটতে যাওয়ার, তাই সবাই মিলে পাহাড়ের পাড় ধরে যাত্রা শুরু করলাম। এই পথেই আসল ভ্রমণের আনন্দ। কাঁচা পাকা ধানক্ষেত, ছোট ছোট নদীনালা, গ্রামীণ দৃশ্য আর দূরে দাঁড়িয়ে থাকা পাহাড়গুলো যেন আমাদের প্রতিটি ক্লান্তি ভুলিয়ে দিচ্ছিল। হাঁটতে হাঁটতে আমরা ছবি তুললাম, ভিডিও করলাম আর প্রকৃতির সৌন্দর্য উপভোগ করলাম। প্রায় এক ঘন্টা পর আমরা তুরংছড়া পৌঁছালাম। তরুণছড়ায় গিয়ে মনে হলো আসলেই আমরা সঠিক জায়গায় এসেছি। ঝর্ণার কলকল ধ্বনি, পাহাড়ের বুক থেকে নেমে আসা পানি আর প্রকৃতির টান, সব মিলিয়ে অপরূপ সৌন্দর্য। আমরা অনেকক্ষণ সময় কাটালাম সেখানে, মজা করলাম, খেলাধুলা করলাম, আবার অনেক ছবি তুললাম।
তুরংছড়া ঘুরে এবার আমাদের লক্ষ্য বিছানাকান্দি। কিন্তু এবার যাত্রাটা সহজ ছিল না। আমাদের প্রায় তিন থেকে চার ঘন্টা পাহাড়ি পথ ধরে হেঁটে যেতে হলো। এই দীর্ঘ হাঁটা হয়তো কষ্টকর ছিল, কিন্তু প্রতিটি পদক্ষেপে প্রকৃতি আমাদের পুরস্কৃত করেছে। পাহাড়ের কাছাকাছি যাওয়া, ঝর্ণা দেখা, বৃষ্টিতে ভেজা পরিবেশ, সব মিলিয়ে যেন ভ্রমণের ক্লান্তি আনন্দে মিশে যাচ্ছিল। অবশেষে বিকেলে ঠিক আমরা পৌঁছে গেলাম বিছানাকান্দিতে। আর সত্যি বলতে সেখানে গিয়ে আমাদের মনে হচ্ছিল আজকের কষ্ট সার্থক হয়েছে। বিছানাকান্দি যেন রূপকথার এক টুকরো জায়গা। ঝর্ণার স্বচ্ছ পানি, চারপাশে সবুজ পাহাড় আর মেঘে ঢাকা আকাশ আমাদের মন ভরিয়ে দিয়েছিল। আমরা অনেকক্ষণ সেখানে সময় কাটালাম। সেখানে কেউ ছবি তুলছিল, নদীর ঠান্ডা পানিতে পা ডুবিয়ে বসেছিল, আবার কেউ শুধু প্রকৃতিকে উপভোগ করছিল। সেখানে গিয়ে আমি ব্যক্তিগতভাবে একটি ক্যামেরাম্যান ভাড়া করেছিলাম। ছবির পিস প্রতি দুই টাকা করে চুক্তি করে আমি অনেকগুলো ছবি তুলেছি। আপনারা চাইলে সেখানে গিয়ে ছবি তুলতে পারেন, কিন্তু হ্যাঁ, মনে রাখবেন ছবি তোলার আগে ক্যামেরাম্যানের সাথে বার্গেনিং করে নেবেন। বিছানাকান্দির অপরূপ সৌন্দর্য উপভোগ করার পর এবার আমাদের ফিরে আসার পালা। আমরা হেঁটে না গিয়ে এবার মোটরসাইকেল ভাড়া করলাম। জনপ্রতি পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে মোটরসাইকেলে উঠলাম। তারপর একটি নদীর কাছ পর্যন্ত পৌঁছালাম। সেখানে মাত্র দশ টাকার মাধ্যমে নৌকা দিয়ে পার হলাম নদীটি। নদী পার হওয়ার সেই মুহূর্তটা ছিল দারুণ। ঝিরঝির বৃষ্টির মাঝে নৌকার দোলা ভ্রমণে অন্যরকম আনন্দ যোগ করেছিল। এবার কিছুক্ষণ হেঁটে আমরা বাজারে পৌঁছালাম। ওখান থেকে আবার একটি সিএনজি ভাড়া করলাম, জনপ্রতি দেড়শো টাকা করে। আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা দিলাম। বন্ধুরা, আমরা সকাল সাতটার সময় সিলেট থেকে ভ্রমণ শুরু করেছিলাম এবং রাত আটটার সময় সিলেটে এসে ভ্রমণ শেষ করেছি। পুরো দিন ধরে হালকা পাতলা বৃষ্টি হচ্ছিল, যে বৃষ্টি আমাদের কষ্ট বাড়ায়নি, বরং পাহাড়ি সৌন্দর্যকে আরও প্রাণবন্ত করে তুলেছিল। বন্ধুদের সাথে হাসি, আড্ডা, পাহাড়ি পথের অভিযান, ঝর্ণার টান আর বিছানাকান্দির সৌন্দর্য সব মিলিয়ে এটি আমাদের জীবনের অন্যরকম সেরা ভ্রমণ অভিজ্ঞতা হয়ে থাকবে। বন্ধুরা, আপনারা যদি সিলেটে আসেন অবশ্যই উৎমাছড়া, তুরংছড়া আর বিছানাকান্দি ঘুরে আসবেন। তবে মনে রাখবেন, যেখানে যাবেন সেখানে ময়লা ফেলবেন না, স্থানীয় মানুষদের কষ্ট দেবেন না। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।